আর, জি করে তিলোত্তমা, আর, জি করে তার সাথে অন্যায় হয়েছে, খুন করে তাকে ধর্ষণ করেছে, কারণটা কি আমাদেরকে একটু জানতে হবে। আপনারা অনেকে প্রতিবাদ করেছেন, এখনো প্রতিবাদ চলছে, আগামীতেও প্রতিবাদ করতে হবে, কিন্তু কারণটা আমাদেরকে একটু জানতে হবে যে আর, জি করে তিলোত্তমাকে খুন হতে হলো কেন, তার দোষটা কি ছিল, তিনি অন্যায় কি করেছেন। সর্বপ্রথম এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। তার দোষ বা অন্যায় এটাই যে সে অন্যায় অনৈতিক কাজের বিরোধিতা করেছিল। কেমন অন্যায় অনৈতিক কাজ হতো? আমরা যারা আর, জি করে ট্রিটমেন্ট করতে যেতাম, আমাদের সাথে অনেক ধরনের অন্যায় হতো। যে মেডিসিনগুলো দিত নাকি তার মধ্যে অনেক ভেজাল ছিল, এবং অপারেশন থিয়েটার ওটি রুম যেটাকে বলি আমরা, আমার আপনার পরিবারের লোকেরা ওর মধ্যে গিয়ে অপারেশন হচ্ছে, আর এই সন্দীপ ঘোষ টাইপ যারা আছে এরা ওখানে মৎসব করত। এর প্রতিবাদ করত কে? আমাদের তিলোত্তমা। এই ধরনের অন্যায়ের বিরোধিতা যখনই করত ওদের সহ্য হতো না। ওরা আমাদের তিলোত্তমাকে কি করলো? খুন করলো, ধর্ষণ করিয়ে কেসের মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করেছিল। তারপরে আপনি আমি সকলে মিলে যখন প্রতিবাদ করলাম, নড়ে চড়ে বসলো। তারপরে আমরা কি দেখলাম? 90 দিন পার হয়ে গেল, সিবিআই চার্জশিট দিতে পারলো না, দুজন জামিন পেয়ে গেল। এবার আমার প্রশ্ন আপনাদের কাছে, সিবিআই চার্জশিট দিতে পারলো না, না দিল না, এটা একটু ভাবতে হবে আপনাকে আমাকে। যেটা দেশের অত বড় একটা তদন্তকারী সংস্থা, ওরা এত ভুল কাজ করে ফেলবে? দু তিনটে বিষয় কাজ করছে। প্রথম বিষয় হয় সিবিআই আধিকারিকরা টাকা নিয়ে নিয়েছে, হেভি অংশের টাকা নিয়ে চার্জশিট দেয়নি, ওদের জামিন করিয়ে দিয়েছে। আর না হলে প্রশাসনিক কোনো একটা বোঝাপড়ার জন্য সিবিআই চার্জশিট দেয়নি। আর 3 নম্বর যেটা হচ্ছে, দাদা দিদির সেটিং আমরা বারবার বলি, সেটা কার্যকারী হয়েছে। আমি আপনাদের বলবো, এই বাবুরমহল অঞ্চলে অনেকে বিজেপি তৃণমূলের অত্যাচারের কারণে বিজেপি করছেন, তার সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যাদের দেখে বিজেপি করছে তারা আর মমতা ব্যানার্জি কিন্তু আলাদা নয়, এক টেবিলে বসে চা খায়।
এটা ভাবতে হবে আপনাদেরকে। আপনারা ভাবছেন তৃণমূলের অন্যায়কে বন্ধ করার জন্য আমি বিজেপি করব, কিন্তু দিনের শেষে দেখুন যত রকম অন্যায় করছে তৃণমূল কংগ্রেস, দিল্লিতে গিয়ে সব সেটিং করে চলে আসছে। আর এই লোকাল এলাকাতে বুথ স্তরের বিজেপি কর্মীগুলো মার খেয়ে মরছে। আমি ভুল বলছি নাকি? আইএসএফ মার খাচ্ছে, কিন্তু আইএসএফ মমতা ব্যানার্জির সাথে একসাথে এক টেবিলে বসে চা খায়নি, আর খাবেও না। ওটা কি মোদিজি বন্ধ করতে পারবে? ওটা কি অমিত শাহজি বন্ধ করতে পারবে? ও কিছুদিন আগেই দেখলেন তো মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে বিধানসভায় ডেকে চা খাওয়াচ্ছে। আমাকেও ডেকেছিল, আমি চা খেতে যাইনি। আমাকে কিছু কথা বলেছেন, আমি উত্তর দিয়েছি, কিন্তু আমি চা খেতে যাইনি। আমি সেই দিনই চা খেতে যাব তৃণমূলের সুপ্রিমোর সাথে, যেদিন দেখব বাবুর মহল অঞ্চলে আইএসএফ এর কর্মীদের উপর অত্যাচার বন্ধ করে এখানকার তৃণমূলের লোকেদের সাথে আইএসএফ এর নেতারা এক চায়ের দোকানে বসে চা খাচ্ছে, অর্থাৎ হিংসা নাই, যেদিন দেখবো বাবুর মহলে, সেই দিনই নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির সাথে চা খাবে, তার আগে খাবে না। আমরা নেতা ওপরে মিলে থাকবো, আর বুথ স্তরের মানুষরা মার খেয়ে মরবে, এটা হয় না। আগে বুথে শান্তি ফিরে আসুক। বুথের বিজেপির নেতার মেরে ঠাং ভেঙে দিচ্ছে, ওইদিকে মোদিজির সাথে আর মমতা ব্যানার্জি চা খাচ্ছে। এই দ্বিচারিতা বন্ধ করতে হবে। যাক, ওই বিষয়ে এখন যাচ্ছি না, আবার ফিরে আসি। 90 দিনের মধ্যে চার্জশিট না জমা দেওয়ার ফলে কি হয়, তাকে জামিন দিতেই হবে। 10 বছরের ঊর্ধ্বে কোনো কেসের কোনো ধারায় মামলা হলে যদি 10 বছরের ঊর্ধ্বে হয় তাহলে সেটা 90 দিনের মধ্যে চার্জশিট জমা করতে হবে। 10 বছরের নিচে যদি কোনো মামলা, কোনো সেকশনে মামলা হয়, 60 দিনের মধ্যেই তাকে চার্জশিট জমা করতে হবে, নাহলে তাকে জামিন দিয়ে দেবে। এটা ভাবতে পেরেছেন? আজকে আপনাদের এখানে বলার কারণ কি? আজকে তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির করার কারণ কি? দেখুন, তিলোত্তমাকে খুন হতে হয়েছে আপনার আপনার জন্য। তিলোত্তমাকে যে হত্যা করেছে, ধর্ষণ করেছে, আমার আপনার জন্য। তিলোত্তমা আমার আপনার হয়ে কথা বলেছিল, হসপিটালে স্বাস্থ্য পরিষেবার উন্নতি করার কথা বলেছিল, যে আপনার ওটি রুমের মধ্যে মচ্ছব করতো এটাকে বন্ধ করার কথা বলেছিল। আমার আপনার জন্য খুন হতে হয়েছে। তাই আমাকে আপনাকে তিলোত্তমার কথা ভুলে গেলে চলবে না। আমাকে আপনাকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। শুধু বাবুর মহল নয়, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে আওয়াজ তুলতে হবে, কলকাতা শহর থেকে আওয়াজ তুলতে হবে। We want justice.
ন্যায় বিচারের জন্য আওয়াজ তুলতে হবে। আমরা যদি আওয়াজ তোলা ছেড়ে দিই, দেখবেন এই কেস ধামাচাপা পড়ে যাবে, এই কেসের বিচার হবে না। আর যারা নরখাদক নরপশু আছে যারা, তারা পরে টার্গেট নেবে আপনার আমার বাড়ির মেয়েগুলোকে। এটা মনে রাখবেন, যিনি তৃণমূল করেন, যিনি বিজেপি করেন, যিনি আইএসএফ করেন, বা যিনি সাধারণ মানুষ, রাজনৈতিক কোনো রাজনৈতিক পরিচয় তার নয়, প্রত্যেকের বাড়ি কিন্তু মহিলা আছে, কারো মা, কারো বেটি, কারো বোন, প্রত্যেকের বাড়ি কিন্তু মহিলারা আছে। এটা মাথায় রাখবেন। মহিলাদের নিরাপত্তার কথা ভেবে আমাদেরকে চিৎকার করতে হবে। আমরা যদি সকলে মিলে চিৎকার করে তিলোত্তমার পরিবারকে ন্যায় দিতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তাহলে পশ্চিমবাংলার অনেকের মনে যে এই নোংরা মানসিকতা আছে, অন্যের মেয়ের দিকে তাকিয়ে কটূক্তি থেকে শুরু করে খারাপ ধারণা পোষণ করছে, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে অনেকটাই। আমরা যদি এটাকে বিচার দিতে পারি, আমাদের বাড়ির মেয়েগুলো সেফ থাকবে। তাই বন্ধুগণ, বাইকের আওয়াজ যাচ্ছে, তাই বন্ধুগণ, বাপ মা মায়েরাও হেভি অংশে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারাও চর্চা করুন, তিলোত্তমার বিচার চাই, আরজিকর কাণ্ডের সত্যতা প্রকাশ হোক, যে বা যারা যুক্ত আছে তারা শাস্তি পাক, এই আওয়াজটা আপনাদেরকে তুলতে হবে।